একদম যেমন স্পেশাল ডিভাইস, দেখেন কি সুন্দর লুকস এবং ডিজাইনটা কত সুন্দর এবং মার্কেট কাঁপানো একটা ডিভাইস।
জোস,
রিয়েলমির মধ্যে এটা কিন্তু একদম হট ডিভাইস ভাইয়া, সতেরো হাজার টাকা,
কার্ভ ডিসপ্লে সতেরো হাজার টাকায় curve display official product.
Official product আট একশো আঠাশ। এটা কিন্তু এখন বর্তমানে একটা হট ডিভাইস ভাই, চমৎকার ডিভাইস মানে এটা কিন্তু দুইটা কালারই আছে ভাই।
ও ফিফটি। কালারটা কি ভাই, চমৎকার কালার। হ্যাঁ,
আরেকটা ডিভাইস আছে আপনার জঙ্গল green, Note fourteen Pro Plus, এটা কিন্তু সবচাইতে ধামাকা একটা প্রাইস থাকবে ইনশাআল্লাহ এইচআর টেলিকমে। বাংলাদেশে আমাদের এইচআর টেলিকমে আমরা সবচাইতে কম দামে দিচ্ছি জি জিরো ফাইভ এগারো হাজার সাতশো নব্বই টাকায়। রিয়েলমি ভাইয়া, রিয়েলমিও একটা আপনার হট ডিভাইস এগুলো, Narzo seventy turbo market hit product, মাত্র বিশ হাজার টাকা আজকের জন্য, মাত্র বিশ হাজার টাকা নোট ফোরটিন জি ইনশাআল্লাহ।
আজকের জন্য মানে মানে ভিডিও আপলোড করার চব্বিশ ঘন্টা পর্যন্ত অফারটা থাকবে।
নাথিং থ্রি এ, এটা আপনার আট দুশো ছাপ্পান্ন, এটা দিয়ে দিচ্ছি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এরকম একটা ডিভাইস, খুব সুন্দর একটা ডিভাইস, মানে ছোটর মধ্যে এত স্পেশাল একটা ডিভাইস, যে দেখবে তারই পছন্দ হয় ভাই। এটা হলো আপনার আট একশো আঠাইশ এবং বারো দুশো ছাপ্পান্ন, এই দুইটা একদম হট প্রাইস দেবো ভাইয়া ইনশাআল্লাহ। আমাদের ফোন নিয়ে কেউ এই পর্যন্ত প্রতারিত হন নাই। ওই ধরনের প্রোডাক্ট ভাই ইনশাআল্লাহ সেল করি না, কেন ওই ধরনের প্রোডাক্ট সেল করলে কিন্তু ভাই ব্যবসা এতদিন লং করতে পারতাম না। যে কোনো বাটপারি ব্যবসা থাকে কিছুদিন ভাই, অরিজিনাল ব্যবসা কোনোদিনই অল্প দিনের চিন্তা নিয়ে আমরা ব্যবসা করি না।
হুম হুম
আমরা চিন্তা করি যতদিন বেঁচে থাকবো এই ব্যবসা হলো হালাল রিজিক, হালাল রিজিক দিয়ে যাতে ব্যবসাটা পরিচালনা করতে পারি সেইভাবে চেষ্টা করি ইনশাআল্লাহ।
ওকে। ও আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নতুন স্মার্টফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম বসুন্ধরা সিটিতে। দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে। মোটরোলার ফোন দেখতে পাচ্ছেন, শাওমির ফোন দেখতে পাচ্ছেন, এছাড়া স্যামসাংয়ের ফোন রয়েছে, আইকিউর ফোন রয়েছে, ইনফিনিক্সের, এছাড়া কিন্তু আইটেল, সিমফোনি, সব ধরনের অফিসিয়াল নন অফিসিয়াল ফোন যারা একটি শপ থেকে সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনতে যাচ্ছেন, আজকের ভিডিও কেউ মিস করবেন না। আজকে আমরা রয়েছি বাংলাদেশের মধ্যে অন্যতম একটি trusted shop H R Telecom. শপটির location হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট ওয়ানের শপ নাম্বার এইটি সিক্স। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন এই শপটির ওনার বাবু ভাইকে। ভাই অনেক ফোন দেখতে পাচ্ছি, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবার উদ্দেশ্যে বলতে চাই, আমাদের এইচআর টেলিকমে ইনশাআল্লাহ সবসময় ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। এটা আপনারা যারা আমাদের থেকে প্রোডাক্ট কিনেছেন তারা অবশ্যই অবশ্যই বলতে পারবেন ইনশাআল্লাহ। আর আমাদের দোকানের লোকেশনটা হলো Bashundhara city shopping mall, basement one eighty six number shop, H R telecom. আমাদের দোকানের লোকেশনটা হলো আপনার ক্লেমনের যে সাইনবোর্ডের গেটটা আছে, পার্কিং গেট, পার্কিং গেট দিয়ে ঢুকে আপনার টিকিট কাউন্টারের যে ডান পাশে যে এন্ট্রি গেটটা, এন্ট্রি গেটের জাস্ট ডান পাশের ফার্স্ট দোকানটাই ভাই আমার এইচআর টেলিকম।
প্রথম দোকানটাই, মানে ঢুকতে হাতে ডান পাশে প্রথম দোকানটা কিন্তু ভাইদের।
জি জি
চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। এছাড়া কুরিয়ারের মাধ্যমে তো নিতে পারবেন। ভাই শুরুতে আসে কোন ফোন দেখাবেন?
শুরুতে ভাই আমি মোটরোলাই দেখাই, মোটরোলাই দেখাই ভাই।
মোটরোলা। ওকে,
মোটরোলা শুরুতে আমি এই একটা ফোন, বর্তমানে নতুন একটা phone sixty fusion, S sixty fusion, এটা হলো আপনার আট দুশো ছাপ্পান্ন।
এই sixty fusion, হ্যাঁ
হ্যাঁ, এস সিক্সটি ফিউশন আট দুশো ছাপ্পান্ন এবং বারো দুশো ছাপ্পান্ন দুইটা ডিভাইসে ডিভাইসে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাইয়া।
হুম হুম
ফিফটি ফিউশনের আপনার বারো দুশো ছাপ্পান্ন আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র সাতত্রিশ হাজার আটশো টাকায়।
সিক্সটি ফিউশন, ওকে
সিক্সটি ফিউশন সাঁত্রিশ হাজার আটশো টাকা বারো দুশো ছাপ্পান্ন।
ওকে,
আর যেটা আট দুশো ছাপ্পান্ন ভাইয়া ওইটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র তেত্রিশ হাজার নয়শো টাকায়।
তেত্রিশ হাজার নয়শো টাকার মধ্যে, ওকে চমৎকার,
তেত্রিশ হাজার নয়শো, একদম স্পেশাল প্রাইস দেওয়ার চেষ্টা করছি ভাইয়া, যাতে আপনারা আমাদের থেকে নিতে পারেন ওইভাবে প্রাইস দিচ্ছি।
ওকে আচ্ছা।
তারপরে আপনার S fifty fusion,
H fifty fusion এর পাশে রয়েছে, এই যে এইচ ফিফটি ফিউশন, হ্যাঁ
H fifty fusion এটা হলো আপনার আট একশো আঠাইশ এবং বারো দুশো ছাপ্পান্ন, এই দুইটা একদম হট প্রাইস দেবো ভাইয়া। আট একশো আঠাইশ মাত্র উনত্রিশ হাজার তিনশো টাকা, উনত্রিশ হাজার তিনশো টাকা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
উনত্রিশ হাজার তিনশো টাকার মধ্যে,
আর বারো দুশো ছাপ্পান্ন ভাইয়া, বারো দুশো ছাপ্পান্ন রাখবো মাত্র আপনার তেত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
তেত্রিশ হাজার চারশো নব্বই টাকার মধ্যে, ওকে
তেত্রিশ হাজার চারশো নব্বই টাকা হলো বারো দুশো ছাপ্পান্ন, আর আট একশো আঠাশ হলো উনত্রিশ হাজার তিনশো টাকা ফিউশন, Fifty fusion.
ওকে চমৎকার।
এছাড়াও ভাই আপনার এস সিক্সটি স্টাইলাস,
আচ্ছা, এটা কিন্তু fusion, but H sixty stylus একটা ফোন আছে যেটার মধ্যে আপনারা স্টাইলাস পেন পেয়ে যাবেন
স্টাইলাস আছে, জি জি স্টাইলাস পেন সহ, ওইটা আপনার রাখবো মাত্র মাত্র তেত্রিশ হাজার সাতশো টাকা।
তেত্রিশ হাজার সাতশো টাকার মধ্যে।
তেত্রিশ হাজার সাতশো একদম মার্কেট ভাই আলহামদুলিল্লাহ চেষ্টা করতেছি সবচেয়ে ভালো প্রাইস দেওয়ার ইনশাআল্লাহ।
দেখেন তেত্রিশ হাজার সাতশো টাকার মধ্যে মটোরোলা এমন একটি প্রোডাক্ট বাংলাদেশ মার্কেটে বা অল ওয়ার্ল্ড ওয়াইড লঞ্চ করেছে, যেটার মধ্যে কিন্তু আপনারা স্টাইলিশ একটা পেন পেয়ে যাচ্ছেন, যেটা আমরা কিন্তু স্যামসাংয়ে কিনতে গেলে লাখ টাকার মতো খরচ হয়ে যায় প্রায়।
জি
হ্যাঁ, এটা কিন্তু মটোরোলা তেত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
মাত্র তেত্রিশ হাজার আটশো টাকা, তেত্রিশ হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
তারপরে আপনি S fifty Neo, S fifty Neo এটা একদম একটা ভাই এরকম একটা ডিভাইস, খুব সুন্দর একটা ডিভাইস, মানে ছোটোর মধ্যে এত স্পেশাল একটা ডিভাইস, যে দেখবে তারই পছন্দ হয় ভাই।
H fifty নিব, হ্যাঁ হ্যাঁ হুম
এটা রাখবো মাত্র তিরিশ হাজার নশো টাকা, তিরিশ হাজার নশো টাকা এস ফিফটি নিও, চমৎকার ডিভাইস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
তিরিশ হাজার নয়শো টাকার মধ্যে। হ্যাঁ, এটা কিন্তু চমৎকার একটা ফোন। যারা সাইজে কম্প্যাক্ট সাইজের একটা ফোন চাচ্ছেন, আমার মনে হয় এইচ ফিফটি নিউ তাদের জন্য চমৎকার এই ফোনটি হতে পারে। এটা ফিনিশিং বা বিল্ড কোয়ালিটি দেখলে হাতে নিলে আমার মনে হয় রেখে যেতে পারবেন না, চমৎকার একটি ফোন.
হ্যালো, হ্যাঁ বল। এরপরে আপনি H fifty, H fifty ভাই এটা কিন্তু এখন বর্তমানে একটা হট ডিভাইস ভাই, চমৎকার ডিভাইস, মানে এটা কিন্তু দুইটা কালারই আছে ভাই।
H fifty, Motorola H fifty, কালারটা কি ভাই চমৎকার কালার। হ্যাঁ
আরেকটা ডিভাইস আছে আপনার জঙ্গল গ্রিন, জঙ্গল গ্রিনটাও আছে আমাদের কাছে, দুইটা অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে,
মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো এস ফিফটি, জি তেত্রিশ হাজার পাঁচশো টাকা এস ফিফটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
তেত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে এইচ ফিফটি। ওকে আচ্ছা, তারপর আমরা জি এইটটি ফাইভটা দেখি ভাই।
হ্যাঁ জি এইটটি ফাইভ দেখেন, জি এইটটি ফাইভ এটা হলো ভাই আপনার আট জিবি একশো আঠাশ জিবি এবং বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা ডিভাইস আমাদের কাছে আছে।
হ্যাঁ, মোটরোলা জি এইটটি ফাইভ
এইট আট জিবি যেটা, এটা রাখবো মাত্র চব্বিশ হাজার দুশো টাকা, চব্বিশ হাজার দুশো টাকা।
চব্বিশ হাজার দুশো টাকা।
আর যেটা বারো দুশো ছাপ্পান্ন ওটা রাখবো ভাই আপনার মাত্র সাতাইশ হাজার দুশো টাকা, সাতাইশ হাজার দুশো টাকা।
সাতাইশ হাজার দুইশো টাকার মধ্যে। এটা কিন্তু দেখেন ভিউয়ার্স, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে যারা কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছেন, তাও আর মোটরোলার মধ্যে একটি ভালো ব্র্যান্ডের হতে হবে, জি এইটটি ফাইভটা কিন্তু তাদের জন্য চমৎকার একটি ফোন হতে পারে।
এরপর ভাই আপনার G forty five, G forty five আট একশো আঠাশ, এটা রাখবো মাত্র সতেরো হাজার দুইশো নব্বই টাকায়।
সতেরো হাজার দুইশো নব্বই টাকার মধ্যে।
সতেরো হাজার দুইশো নব্বই টাকা আপনার জি ফর্টি ফাইভ পেয়ে যাচ্ছেন।
ওকে,
এরপর ভাই এই যে একটা কম দামি একটা ফোন আছে মোটরোলার, এটা সবচেয়ে কম দাম এবং আমি বলতে পারি যে বাংলাদেশে আমাদের এইচআর টেলিকমে আমরা সবচেয়ে কম দামে দিচ্ছি G zero five, G zero five চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা আমরা দিচ্ছি মাত্র এগারো হাজার সাতশো নব্বই টাকায়।
এগারো হাজার সাতশো নব্বই টাকায়।
এগারো হাজার সাতশো নব্বই টাকায় ভাই, একদম বেস্ট ডিল, বেস্ট প্রাইস, এটা আপনাদেরকে বলতে পারছি।
ওয়াও ভাই, মানে মার্কেটে একদম বেস্ট প্রাইসের মধ্যে পাচ্ছেন চমৎকার এই ফোনটি। ভাইয়া দেখা গেছে এই এগারো হাজার সাতশো নব্বই টাকা অনেকের কাছে নাই, তারা কি এই ফোনটা এক্সচেঞ্জ করে নিতে পারবে পুরাতন ফোন?
হ্যাঁ অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবেন। আপনার হাতের ফোনটি যদি আপনারা এক্সচেঞ্জ করতে চান সেক্ষেত্রে পাবেন। সেক্ষেত্রে হলো আপনার হাতের ফোনটির জন্য আপনার বক্স এবং ক্যাশ মেমো, আপনার ভোটার আইডি কার্ড এগুলো সাথে থাকতে হবে ভাইয়া।
ওকে, এগুলো নিয়ে আসলে পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
জি, আপনি নতুন ফোন কিনে নিতে পারবেন। জি, যে কোনো ডিভাইসের ক্ষেত্রে ভাইয়া এটা নিতে।
আচ্ছা, শুধু এইটাই নয়, যে কোনো ফোনই নেওয়া যাবে।
আবার এমন যদি হয় যে না আমি পুরাতন ফোন দিয়ে আমি ফোন কিনতে চাই না, শুধু টাকা নিতে চাই, সেটাও আপনারা নিতে পারবেন, ক্যাশ টাকাও নিয়ে যেতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা,
এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন ভাইয়া। এক হাজার বিশ টাকা বুকিং মানি দিয়ে আপনাদের পছন্দের যে কোনো ফোনটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে কোনো আউটলেট থেকে আপনারা উঠাতে পারবেন। তা মোটরোলা আপনি H fifty pro, Motorola H fifty pro এটা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
বিয়াল্লিশ হাজার টাকা মোটরোলা এইচ ফিফটি প্রোটা পাওয়া যাবে।
জি, এইচ ফিফটি প্রো।
ওকে, চমৎকার।
জি, তারপরে মোটরোলা তো মোটামুটি আলহামদুলিল্লাহ সবই দেখালাম।
হুম হুম
তারপরে যদি আপনাদের কোনো আপত্তি বা কোনো কিছু থাকে ইনশাল্লাহ বলবেন। এতক্ষণ আমি দেখাচ্ছি কি মোটরোলা, এখন দেখাবো আমি আইকিউ ফোন। আইকিউর এই যে একটা hot device Z nine turbo, market crisis product, তারপর আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ, যতক্ষণ থাকবে ততক্ষণ দিতে পারবো।
okay,
জেড নাইন টার্বো বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, একদম সিল প্যাক প্রোডাক্ট, চার্জার নিয়ে কোনো টেনশন নাই, এত এতটুকু আপনাকে আমি গ্যারান্টি দিতে পারি ইনশাআল্লাহ। এটা পড়বে মাত্র বত্রিশ হাজার আটশো টাকা, বত্রিশ হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছেন আপনি Z nine turbo, বেস্ট অফার ভাই ইনশাআল্লাহ।
বত্রিশ হাজার আটশো টাকার মধ্যে মানে বেস্ট অফার দিয়েছেন ভাই। ওয়াও, আচ্ছা চমৎকার।
এখন দেখছেন ভাই আপনার নিউ টেন, নিউ টেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, একদম সিল প্যাক প্রোডাক্ট ইনশাআল্লাহ। এটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার নয়শো টাকায়, চল্লিশ হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন নিউ টেন।
চল্লিশ হাজার নয়শো টাকায়
আপনার Z nine S, iQOO Z nine S আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন অ্যাভেলেবেল আমাদের কাছে আছে ভাইয়া।
Z nine
হ্যাঁ, জেড নাইন এস আট একশো আঠাশ এটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র সাতাইশ হাজার ছয়শো টাকায়, সাতাইশ হাজার ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন Z nine S.
সাতাইশ হাজার ছয়শো টাকা,
iQOO Neo ten R, iQOO Neo ten R বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম ভাইয়া, এটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র ছিচল্লিশ হাজার টাকায়, ছিচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন নিউ টেন আর, একদম হট ডিভাইস হট প্রাইস ভাইয়া, এতটুকু বলতে পারি ইনশাআল্লাহ।
ছেচল্লিশ হাজার টাকা।
একদম আইকিউ যে প্রাইসগুলো দিচ্ছি একদম মার্কেট থেকে ইনশাআল্লাহ বেস্ট প্রাইস দিচ্ছি আইকিউ। তারপর iQOO Z nine X, Z nine X ছয় একশো আঠাশ এবং আট একশো আঠাশ, ছয় একশো আঠাশটা রাখবো ভাইয়া মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আর আট একশো আঠাশটা ভাইয়া মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা, একদম বেস্ট ডিল ইনশাআল্লাহ।
Z nine X আট একশো আঠাইশ, হ্যাঁ আঠারো হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো, দুইটা ভেরিয়েন্টে থাকবে।
জেড নাইন এক্স এর ক্ষেত্রে একদম বেস্ট ডিল। তারপর আপনার জেড টেন, জেড টেন ভাইয়া আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে আছে, ঠিক আছে।
হুম হুম
আট একশো আঠাশ যদি নেন এটা রাখবো ভাইয়া মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা জেড টেন আট একশো আঠাশ।
তিরিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ
এবং আট দুশো ছাপ্পান্ন যদি নেন সেটা রাখবো তেত্রিশ হাজার ছয়শো টাকা, তেত্রিশ হাজার ছয়শো টাকা আইকিউ জেড টেন।
তেত্রিশ হাজার ছশো টাকা, হ্যাঁ
এরপরে আপনার Z ten X, Z ten X এটা আপনার বর্তমানে কিন্তু একটা হিট একটা প্রোডাক্ট ভাইয়া, Z ten X, Z ten X ছয় একশো আঠাশ এটা আমাদের শপে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার পাঁচশো নব্বই টাকায়, বিশ হাজার পাঁচশো নব্বই টাকা।
Z next, হ্যাঁ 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 বিশ হাজার পাঁচশো নব্বই টাকার মধ্যে।
এরপর ভাই আমি দেখাবো এখন Xiaomi phone. Xiaomiর বিশাল ডিসকাউন্ট নিয়ে ইনশাআল্লাহ এবার আমি একটা প্রাইস দিব আপনাদেরকে, চেষ্টা করবো আপনাদেরকে ভালো প্রাইস দেওয়ার।
ওকে
যেমন শুরুতে আমি শুরু করি এ থ্রি দিয়ে, এ থ্রি জি এ থ্রি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এই ফোনটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন বারো হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন আমাদের সব থেকে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকায় ভাই ছয় জিবি র্যাম একশো আঠাশ GB ROM Official device ভাই এ থ্রি।
ওকে রেডমি এ থ্রি এগারো হাজার পাঁচশো টাকা। কত জিবি এটা? Official? wow, চমৎকার, দেখেন ছয় জিবি একশো আঠাশ জিবি, তাও আবার অফিসিয়াল।
জি
আচ্ছা, তারপর দেখবো আমরা এ ফাইভ, হ্যাঁ
এ ফাইভ, এ ফাইভ এটা হলো আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এগারো হাজার টাকা ডিভাইস, এটা আমরা দিচ্ছি মাত্র দশ হাজার তিনশো টাকায়, দশ হাজার তিনশো টাকা পেয়ে যাচ্ছেন একদম অফিসিয়াল ডিভাইস।
এগারো হাজার টাকা ডিভাইস, দশ হাজার তিনশো টাকার মধ্যে অফিসিয়াল।
জি ভাইয়া।
ওকে, চমৎকার,
এরপর ভাই আপনার নোট ফোরটিন প্রো প্লাস, এটা কিন্তু সবচাইতে ধামাকা একটা প্রাইস থাকবে ইনশাআল্লাহ এইচআর টেলিকমে। নোট ফোরটিন প্রো প্লাস বারো দুইশো ছাপ্পান্ন সিএন ভেরিয়েন্টের, এটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র সিলপ্যাক তেত্রিশ হাজার দুশো টাকা ভাইয়া, তেত্রিশ হাজার দুশো টাকা পেয়ে যাচ্ছেন নোট ফোরটিন প্রো প্লাস বারো দুশো ছাপ্পান্ন।
তেত্রিশ হাজার দুশো টাকায়। ওকে,
এবং যাদের ইন্ডিয়ান ভেরিয়েন্ট দরকার গ্লোবাল ইন্ডিয়ান ভেরিয়েন্টটা আট দুশো ছাপ্পান্ন, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র একচল্লিশ হাজার টাকায়, একচল্লিশ হাজার টাকা ভাইয়া ইন্ডিয়ান গ্লোবাল যেটা।
একচল্লিশ হাজার টাকার মধ্যে ইন্ডিয়ান গ্লোবাল যেটা, হ্যাঁ, আর ইন্টারন্যাশনাল গ্লোবাল
আর ইন্টারন্যাশনাল গ্লোবালটা ভাইয়া এটা হলো আপনার ছিচল্লিশ সাতচল্লিশ এরকম পড়বে।
এরকম থাকে। অবশ্যই যখনই আসবেন আপনার আপডেট প্রাইসটা একটু জেনে আসবেন। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর ভাই আপনার হ্যাঁ তারপর নোট ফোরটিন প্রো, হ্যাঁ এটা ছোট ভাই যেটা নোট ফোরটিন প্রো আট একশো আঠাশ, এটা রাখবো ভাই একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
হুম, আচ্ছা নোট ফোরটিন প্রো, এটা ছোট ভাই যেটা নাকি? ওকে, হ্যাঁ একত্রিশ হাজার টাকা।
আট দুশো ছাপ্পান্নটা হলো চৌত্রিশ হাজার দুশো টাকা।
ওকে, ওইটাও কিন্তু কার্ভ ডিসপ্লে।
জি কাট সেম সেম জিনিস ভাইয়া, সেম জিনিস।
ওকে, আচ্ছা আচ্ছা,
তারপর আপনার নোট ফোরটিন প্রো বারো দুশো ছাপ্পান্ন যেটা চাইনিজ ভেরিয়েন্ট, চাইনিজ ভেরিয়েন্টটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার দুশো টাকায়, উনত্রিশ হাজার দুশো টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ উনত্রিশ হাজার দুইশো টাকা, হ্যাঁ
তো আপনার note fourteen, note fourteen আট দুশো ছাপ্পান্ন একদম স্পেশাল প্রাইস থাকবে ভাইয়া, মাত্র ধামাকা অফার থাকবে শুধু, মানে একদিনের জন্য ধামাকা অফার।
fourteen, note fourteen, Redmi note fourteen, হ্যাঁ একদম ধামাকা দিবেন।
তারপর যদি থাকে প্রোডাক্ট দিতে পারবো, নাহলে দাম বাড়বে কমবে এরকম হতে পারে।
ওকে,
আজকের জন্য মাত্র বিশ হাজার টাকা, আজকের জন্য মাত্র বিশ হাজার টাকা নোট ফোরটিন।
আজকের জন্য মানে মানে ভিডিও আপলোড করার চব্বিশ ঘন্টা পর্যন্ত অফারটা থাকবে, চব্বিশ ঘন্টার পরে বলা যায় না, বাড়তেও পারে আবার কমতেও পারে।
যে ইনশাআল্লাহ নোট ফোরটিন বাড়তেও পারে কমতেও পারে ইনশাআল্লাহ। তারপর আমি আজকে ইনশাআল্লাহ বিশ হাজার টাকা দিব আপনাদের।
ওকে, যারা ভিডিও দেখছেন চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ আপনারা চলে আসবেন। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর Note fourteen five G, five জিটা যেটা, হ্যাঁ ফাইভ জিটা সবসময় অ্যাভেলেবেল থাকে না, আমাদের কাছে যতক্ষণ থাকবে দিতে পারবো পঁচিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা আট দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল যেটা।
Note fourteen five G যেটা আছে, এটা ফোর জি, ওটা ফাইভ জি। হ্যাঁ, পঁচিশ হাজার পাঁচশো টাকায়। ওকে,
তারপর আপনার রেডমি থার্টিন, রেডমি থার্টিন ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ এটা আপনার অফিসিয়াল ডিভাইস, এটা রাখতেছি সতেরো হাজার টাকার ডিভাইস, এটা আমাদের ডিসকাউন্ট থাকবে মাত্র পনেরো হাজার দুশো টাকা রাখবো, পনেরো হাজার দুশো টাকা দিচ্ছে আপনাদেরকে রেডমি থার্টিন।
ছয় একশো টাকা, পনেরো হাজার দুইশো টাকার মধ্যে। ওকে,
এরপর ভাই এই যে নোট টুয়েলভ জাতীয় ফোন একটা মার্কেটের ভাইয়া, এটা কিন্তু নোট টুয়েলভ আট দুশো ছাপ্পান্ন ফাইভ জি ফোন, অ্যামোলেড ডিসপ্লের একটা ফোন, এত কম দামের ভিতরে আসলে কল্পনাও করা যায় না। ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, ছয় একশো আঠাশ দিচ্ছি মাত্র চোদ্দ হাজার দুইশো নব্বই টাকায়, দুশো নব্বই টাকা ছয় একশো আঠাশ five G AMOLED display ভাইয়া।
চোদ্দ হাজার দুইশো নব্বই টাকার মধ্যে AMOLED display. ওকে,
আর আট দুশো ছাপ্পান্নটা রাখছি মাত্র পনেরো হাজার আটশো টাকায়।
পনেরো হাজার আটশো টাকা, আট দুশো ছাপ্পান্ন AMOLED display, five G phone, স্ন্যাপড্রাগনের processor আপনারা পেয়ে যাচ্ছেন এই ফোনটার মধ্যে।
জি।
যাদের লাগবে কুরিয়ার নিতে পারবেন, চাইলে কিন্তু পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
তবে আপনার Redmi fourteen C, Redmi fourteen C এটা হলো আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
Redmi fourteen C
ছয় একশো আঠাশ পনেরো হাজার টাকা ডিভাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা অফিসিয়াল ডিভাইস।
পনেরো হাজার টাকার ডিভাইস তেরো হাজার পাঁচশো টাকায়।
আর আট দুইশো ছাপ্পান্ন যদি কেউ নিতে চান সেটা রাখবো মাত্র তেরো হাজার নয়শো টাকায়, তেরো হাজার নয়শো টাকা আট দুইশো ছাপ্পান্ন পেয়ে যাচ্ছেন আমাদের শপে ভাইয়া।
ওকে, তেরো হাজার নয়শো টাকা, আট দুইশো ছাপ্পান্ন, এটা আনঅফিসিয়ালটা।
জি ভাইয়া আনঅফিসিয়ালটা।
ওকে,
এছাড়াও ভাইয়া আপনার পোকো সিরিজের অ্যাভেলেবেল আমাদের কাছে ফোন আছে, পোকো সি সেভেন্টি ফাইভ চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র বারো হাজার সাতশো নিরানব্বই টাকায়, বারো হাজার সাতশো নিরানব্বই টাকা স্ন্যাপড্রাগন ডিভাইস ভাইয়া, স্ন্যাপড্রাগনের, ঠিক আছে।
বারো হাজার সাতশো নিরানব্বই টাকায়। ওয়াও, জোস জোস gaming phone.
এটা হলো আপনার gaming phone, Gaming phone এটা আপনি বারো হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের শপে।
হুম হুম
তারপর আপনার পোকো সি সিক্সটি ওয়ান চার চৌষট্টি মাত্র নয় হাজার চারশো নব্বই টাকায়, নয় হাজার চারশো নব্বই টাকা।
C sixty one. ওকে
পোকো এক্স সেভেন তিরিশ হাজার টাকা, পোকো এক্স সেভেন তিরিশ হাজার, পোকো এক্স সেভেন প্রো ভাইয়া উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। আর এক্স সিক্স প্রো যেটা আট দুশো ছাপ্পান্ন এটা একত্রিশ হাজার দুশো টাকা রাখবো।
ওকে, আচ্ছা, পোকোর সবগুলো ফোনই কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। হ্যাঁ,
জি ইনশাআল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছে। এরপর দেখাবো আমি রিয়েলমি ভাইয়া, রিয়েলমিও একটা আপনার হট ডিভাইস এগুলো, Narzo seventy turbo market hit product, Narzo seventy turbo আট একশো আঠাশ এটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকায়, তেইশ হাজার নয়শো নব্বই টাকা নার্জো সেভেন্টি টার্বো পেয়ে যাচ্ছেন ভাইয়া আট একশো আঠাশ।
তেইশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। ওকে,
এরপর ভাই যে নতুন একটা ডিভাইস দেখাবো নার্জো এইটটি প্রো, একদম যেমন স্পেশাল ডিভাইস, দেখেন কি সুন্দর লুকস এবং ডিজাইনটা কত সুন্দর এবং মার্কেট কাঁপানো একটা ডিভাইস।
জোস,
রিয়েলমির মধ্যে এটা কিন্তু একদম হট ডিভাইস ভাইয়া, রিয়েলমি নার্জো এইটটি প্রো ভাইয়া।
কার্ভ ডিসপ্লে।
দেখেন প্রোডাক্টটা কত সুন্দর একটা ডিভাইস, ডিজাইন কত সুন্দর, কালার কত সুন্দর এবং সব দিক দিয়ে বেটার একটা ডিভাইস নার্জো এইটটি প্রো।
নার্জো এইটটি প্রো আপনারা পেয়ে যাচ্ছেন আট একশো আঠাশ এবং আট দুইশো ছাপ্পান্ন, দুইটা ডিভাইসে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাইয়া। আট একশো আঠাশটা আমরা দেখছি মাত্র সাতাইশ হাজার দুশো টাকায়, সাতাইশ হাজার দুশো টাকা।
সাতাইশ হাজার দুইশো টাকা,
আর যেটা আট দুশো ছাপ্পান্ন ভাইয়া, ওটা রাখতেছি মাত্র তিরিশ হাজার দুশো টাকা, তিরিশ হাজার দুশো টাকা।
তিরিশ হাজার দুইশো টাকা।
আশা করছি মার্কেটের বেস্ট ডিল ভাইয়া।
ওকে, চমৎকার।
ভাই Realme C sixty one, Realme C sixty one এটা রাখছে ছয় একশো আঠাশ, ইন্ডিয়ান ভেরিয়েন্ট, এটা রাখবো মাত্র বারো হাজার ছয়শো টাকা, বারো হাজার ছয়শো টাকা ভাইয়া সি সিক্সটি ওয়ান ছয় একশো আঠাশ।
C sixty one, হ্যাঁ, বারো হাজার ছয়শো টাকা। ওকে, C seventy five, হ্যাঁ,
তারপর C seventy five, C seventy five দুইটা ভেরিয়েন্টই আছে ভাই আমাদের কাছে। এটা কিন্তু পানি তো রাখা যায়, টেন মিটার পর্যন্ত পানির নিচে আসতে পারবেন।
ওকে,
আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন। আট একশো আঠাশের প্রাইস হলো বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা ডিভাইস আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার ছয়শো টাকা ভাইয়া, একদম অফিসিয়াল ডিভাইস পাবেন।
আঠারো হাজার ছয়শো টাকা।
আর আট দুশো ছাপ্পান্ন যেটা চব্বিশ হাজার টাকা ডিভাইস, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার আটশো টাকায়।
ওকে, তো হ্যাঁ, ওকে, তো ভাই আমাদের এই ভিডিও কিন্তু অনেকেই দেখে যে একটা আশায় একটা ভরসায় ভালো একটা ফোন পাবো তো।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। আমাদের ফোন নিয়ে কেউ এই পর্যন্ত প্রতারিত হন নাই। ওই ধরনের প্রোডাক্ট ভাই ইনশাল্লাহ সেল করি না, কেন ওই ধরনের প্রোডাক্ট সেল করলে কিন্তু ভাই ব্যবসা এতদিন লং করতে পারতাম না। যে কোনো বাটপারি ব্যবসা থাকে কিছুদিন ভাই, অরিজিনাল ব্যবসা কোনোদিনই অল্প দিনের চিন্তা নিয়ে আমরা ব্যবসা করি না।
হুম হুম
আমরা চিন্তা করি যতদিন বেঁচে থাকবো এই ব্যবসা হলো হালাল রিজিক, হালাল রিজিক দিয়ে যাতে ব্যবসাটা পরিচালনা করতে পারি সেইভাবে চেষ্টা করি ইনশাআল্লাহ।
ওকে, ওকে, ইনশাল্লাহ ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, আপনারা আসবেন।
জি, তারপরে আপনার Note sixty X, Note sixty X চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা অফিসিয়াল ডিভাইস, এটা পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকা অফিসিয়াল ডিভাইস ভাই, দশ হাজার পাঁচশো টাকা একদম অফিসিয়াল ডিভাইস পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, Note sixty extra, হ্যাঁ, ওকে, হুম হুম দশ হাজার পাঁচশো টাকায় অফিসিয়াল, মানে এগারো হাজার টাকা প্রোডাক্ট দশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে। ওকে,
এখন ভাই আমি দেখাচ্ছি সিএমএফ, হ্যাঁ নাথিং, নাথিং এর সিএমএফ, এই যে সিএমএফ ওয়ান, সিএমএফ ওয়ান এটা হলো আপনার আট একশো আঠাশ এবং ছয় একশো আঠাশ, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে ভাই।
নাথিং, হুম হুম
ছয় একশো আঠাশ মাত্র বিশ হাজার তিনশো টাকা, বিশ হাজার তিনশো টাকা, এবং আট একশো আঠাশ পেয়ে যাচ্ছেন ভাইয়া মাত্র একুশ হাজার তিনশো টাকায়, একুশ হাজার তিনশো টাকায় সিএমএফ ওয়ান ছয় আট একশো আঠাশ, হান্ড্রেড পার্সেন্ট সুপার অফার ভাইয়া।
বিশ হাজার তিনশো টাকা, একুশ হাজার তিনশো টাকা, সুপার অফার,
তারপর Nothing three A, Nothing three A এটা আপনার আট দুশো ছাপ্পান্ন, এটা দিয়ে দিচ্ছি মার্কেট চ্যালেঞ্জিং প্রায় ছত্রিশ হাজার নশো টাকা, অসাধারণ প্রাইস।
অসাধারণ একটা ফোন।
এটা অফলাইনে কিন্তু আমরা এই রেটে সেল করি না ভাই, এটা অনলাইনের সেল, অনলাইনে মাত্র আপনার ছত্রিশ হাজার নশো টাকা আপনাদের জন্য, এই ঢাকা বিডি ব্লগের জন্য আমরা দিয়ে দিচ্ছি।
হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ কুরিয়ারে তো নিতে পারবেই।
জি, কুরিয়ারও আপনারা নিতে পারবেন। নাথিং এর আরও কিছু ডিভাইস আছে, যে ডিভাইসের জন্য আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা বলে দেবো, প্রাইস সহ বলে দিব।
ওকে,
যে কোনো ডিভাইসের জন্য ইনফরমেশনের জন্য স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগের সময়কাল হলো ভাইয়া সকাল সাড়ে দশটা থেকে রাত্র সাড়ে আটটা পর্যন্ত বা নয়টা সর্বোচ্চ। নয়টার পরে কিন্তু আমাদের দোকান ক্লোজ হয়ে যায়, সাড়ে আটটার পরেই ক্লোজ হয়, তারপর আমরা নয়টা পর্যন্ত হয়তো বা রিসিভ করি। এই জন্য বললাম, অনেকে দশটা বাজে ফোন দেন, বলেন যে ভাই ফোন তো ধরেন না, তো দশটা বাজে দোকানটা বন্ধ থাকে ভাইয়া, এই জন্য ধরি না, একটু সতর্ক আমিও হয়ে গেলাম, আপনাদেরকে করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এখন ভাই আমি দেখাচ্ছি স্যামসাং।
স্যামসাং
স্যামসাং এর সবচেয়ে লো বাজেটের একটা ডিভাইস হলো M zero five, M zero five চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা রাখতেছি মাত্র দশ হাজার আটশো টাকা, দশ হাজার আটশো টাকা, চার জিবি র্যাম চৌষট্টি জিবি এবং অথেন্টিক ইনটেক, একদম সিল প্যাক ভাইয়া, ঠিক আছে, দশ হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছেন।
M zero five, হ্যাঁ, দশ হাজার আটশো টাকা, ওকে চমৎকার।
তারপরে A zero six চার একশো আঠাশ এবং ছয় একশো আঠাশ, এ জিরো সিক্স চার একশো আঠাশ এটা দিচ্ছি মাত্র বারো হাজার সাতশো টাকায়, বারো হাজার সাতশো টাকায়।
A zero six বারো হাজার সাতশো টাকা,
আর ছয় একশো আঠাশ ভাইয়া মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা এ জিরো সিক্স।
চোদ্দ হাজার টাকায়, ওকে।
এ ষোলো, এ ষোলো ফোর জি, এ ষোলো ফোর জি ছয় একশো আঠাশ এটা রাখবো ভাইয়া মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা, সতেরো হাজার নয়শো নব্বই টাকা একদম বেস্ট প্রাইস ভাইয়া।
এ ষোলো সতেরো হাজার নয়শো নব্বই টাকার মধ্যে
স্যামসাং এর যারা ফ্যান আছেন অল্প বাজেটের মধ্যে, আঠারো হাজার টাকা বাজেটের মধ্যে একদম সবচেয়ে ভালো একটা ডিভাইস ভাইয়া এ ষোলো, এটা নিতে পারবেন।
বেস্ট একটা ফোন। হ্যাঁ ওকে, এগুলোর সাথে তো চার্জার থাকে না, চার্জার এক্সট্রা করে কিনে নিতে হয়।
না, চার্জার আলাদা কিনে নিতে হবে, চার্জার আমরা অথেন্টিক চার্জার দেবো ইনশাআল্লাহ, দাম কমে দিব।
ওকে,
এ পনেরো, এ পনেরো আট দুইশো ছাপ্পান্ন, এ পনেরো আট দুইশো ছাপ্পান্ন এটা রাখবো ভাইয়া মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকার মধ্যে
স্যামসাং এর M thirty five, M thirty five জি, ছয় হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, যাদের ব্যাটারি অ্যাম্পিয়ার বেশি দরকার তাদের জন্য এই ফোনটা অত্যন্ত জরুরি।
M thirty five খুব জনপ্রিয়। ওকে,
এম থার্টি ফাইভ ছয় একশো আঠাশ এবং আট একশো আঠাশ দুইটা ডিভাইস আমাদের কাছে আছে ভাইয়া। ছয় একশো আঠাশ রাখবো মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকায়, বিশ হাজার নয়শো নব্বই টাকা ছয় একশো আঠাশ।
বিশ হাজার নয়শো নব্বই টাকা। ওকে,
আর আট একশো আঠাশ যারা নিতে চান তাদের জন্য বলবো তেইশ হাজার আটশো টাকা, তেইশ হাজার আটশো টাকা আট একশো আঠাশ এম থার্টি ফাইভ।
তেইশ হাজার আটশো টাকায়। ওকে, চমৎকার।
এছাড়াও স্যামসাং এর ফ্ল্যাগশিপ ডিভাইস যারা চান তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই স্যামসাং এর এস টোয়েন্টি ফাইভ আলট্রা বারো দুইশো ছাপ্পান্ন মাত্র এক লাখ ষোলো হাজার পাঁচশো টাকা, এক লক্ষ ষোলো হাজার পাঁচশো টাকা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাইয়া, একদম অথেন্টিক ইনটেক থাকবে।
এক লক্ষ ষোলো হাজার পাঁচশো টাকায়। ওয়াও, জোস। হুম হুম
আর যাদের পাঁচশো বারো জিবি দরকার তাদের প্রাইস হলো এক লাখ একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
তবে এস টোয়েন্টি ফোর আলট্রা বারো পাঁচশো বারো এক লাখ দশ হাজার পাঁচশো টাকা, এস টোয়েন্টি ফোর আলট্রা বারো দুশো ছাপ্পান্ন এক লাখ তিন হাজার টাকা রাখবো ভাই, এক লাখ তিন হাজার টাকা।
এক লক্ষ তিন হাজার টাকা। হ্যাঁ,
তবে A thirty six, A thirty six মাত্র চৌত্রিশ হাজার সাতশো টাকা, চৌত্রিশ হাজার সাতশো টাকা আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন ভাইয়া সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার সাতশো টাকা। হুম হুম
আর এ ফিফটি সিক্স আট একশো আঠাশ একচল্লিশ হাজার পাঁচশো, একচল্লিশ হাজার পাঁচশো আট একশো আঠাশ।
একচল্লিশ হাজার পাঁচশো,
আর আট দুশো ছাপ্পান্ন ওটা হলো আপনার চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
আর S twenty three, S twenty three আট একশো আঠাশ ষাট হাজার পাঁচশো, ষাট হাজার পাঁচশো।
ষাট হাজার পাঁচশো,
অনরের এই যে একটা আপনার অফিসিয়াল ডিভাইস পনেরো হাজার টাকা ডিভাইস এক্স সিক্স বি, এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র তেরো হাজার ছয়শো টাকায়, তেরো হাজার ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন X six B, জি ছয় একশো আঠাশ।
তেরো হাজার ছয়শো টাকায়। X six B, চমৎকার।
X five B, X five B মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, দশ হাজার পাঁচশো টাকা এক্স ফাইভ বি।
হুম দশ হাজার পাঁচশো টাকায়।
তারপর এক্স ফাইভ বি প্লাস বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা X five B plus.
ওকে,
X five beta হলো দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। হ্যাঁ, Honor two hundred
তারপর Honor two hundred, Honor two hundred বারো দুশো ছাপ্পান্ন চাইনিজ ভেরিয়েন্ট যেটা ভাইয়া মাত্র চৌত্রিশ হাজার দুইশো টাকায়, চৌত্রিশ হাজার দুইশো টাকায়, ঠিক আছে।
চৌত্রিশ হাজার দুইশো টাকায়।
আর যদি আপনার ভিডিও দেখে আসেন যান আমি চৌত্রিশ হাজার টাকা রাখবো, চৌত্রিশ হাজার টাকা রাখবো না অনার টু হান্ড্রেড।
চৌত্রিশ করে দিবেন। ওকে,
তারপর আপনার অনার টু হান্ড্রেড যেটা গ্লোবাল ভার্সন উনচল্লিশ হাজার পাঁচশো, উনচল্লিশ হাজার পাঁচশো।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়
এবার ভাই দেখাচ্ছি আমি ওয়ান প্লাস, ওয়ান প্লাসের C four lite, C four lite এটা আপনার প্রাইস হলো পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ডিভাইস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা একদম অফিসিয়াল ডিভাইস, এক বছরের পার্টস গ্যারান্টি ভাইয়া, যে কোনো সমস্যা হবে কোম্পানি আপনাকে বিনা টাকা ঠিক করে দেবে, আর ঠিক না হলে চেঞ্জ করে দিবে।
one plus C four lite পঁচিশ হাজার টাকা, তেইশ হাজার পাঁচশো টাকায়। চমৎকার। ওকে, N thirty S
তারপরে N thirty S E, N thirty S E চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটার প্রাইস হলো ভাইয়া সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। ডিসকাউন্ট প্রাইস
ডিসকাউন্ট প্রাইস থাকবে ভাই আমাদের কাছে মাত্র ষোলো হাজার একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ভাইয়া।
ষোলো হাজার একশো পঞ্চাশ টাকার মধ্যে থাকবে।
এখন ভাই আমি যেটা দেখাবো ইনফিনিক্স, ইনফিনিক্স কিন্তু মার্কেটের একটা মানে হট বলা চলে, হট, ঠিক আছে, যে কোনো মানুষ মানে যে কোনো লেভেলের মানুষ ইনশাল্লাহ এখন ইনফিনিক্স কিনে, কিন্তু আমি সেটা বলতে চাই একদম কম টাকার মধ্যে smart nine S D, smart nine S D চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার টাকা একদম অফিসিয়াল গ্যারান্টি সহ ভাইয়া মাত্র দশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
Okay, smart nine. Okay okay, smart nine L T দশ হাজার টাকায়। ওকে,
তা hot fifty pro, hot fifty pro আট জিবি র্যামের, এটা হলো আপনার আঠারো হাজার টাকার ডিভাইস, এটা আমাদের কাছ থেকে কিনতে পারতেছেন মাত্র ষোলো হাজার নয়শো টাকায়, ষোলো হাজার নয়শো টাকা পেয়ে যাচ্ছেন ভাইয়া জি।
hot fifty pro ষোলো হাজার নয়শো, এগারোশো টাকা ডিসকাউন্ট। হ্যাঁ,
তারপর হট ফিফটি প্রো প্লাস, এটা চব্বিশ হাজার টাকার ডিভাইস, এটা কিন্তু কোম্পানি কমাইছে এক হাজার টাকা, তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকার ডিভাইস এখন আমি আরো কমায় দেবো ভাই, এটা আমাদের থেকে নিলে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একুশ হাজার টাকায়, একদম সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছে আজকের জন্য একুশ হাজার টাকায়,
হুম, এক হাজার টাকা। হ্যাঁ, কত ভাই, কত কমাবেন? একুশ হাজার টাকায়। ওকে, জোস। দেখেন আগে যে প্রাইস ছিল তার থেকে কিন্তু প্রায় এখন অলমোস্ট তিন হাজার টাকা ডিসকাউন্ট হয়ে গেল।
তিন হাজার টাকা ডিসকাউন্ট, আমি দিছি দুই হাজার, মানে একুশ হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন হট ফিফটি প্রো প্লাস।
এক হাজার কোম্পানি দিছে ভাই, দুই হাজার দিয়ে দিছে। ওকে,
তারপরে এই যে মার্কেটে একটা বেস্ট ডিল হবে এটা নোট ফিফটি, নোট ফিফটি আট দুশো ছাপ্পান্ন, এটা হলো আপনার আঠাইশ হাজার টাকার ডিভাইস, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়, দুই হাজার টাকা সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছি, কোনো দোকানে ইনশাল্লাহ দেবেন, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস কিন্তু ভাইয়া
ও এটা তো খুব রানিং প্রোডাক্ট ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট। ও ওয়াও, দেখেন এটার মধ্যে এটার মধ্যে কিন্তু দুইটা চার্জার পাবেন। একটা পাবেন আপনারা হচ্ছে পাঁচ হাজার দুইশো এমএচ, যেটা আপনার হচ্ছে চার্জার বলতে কি, হ্যাঁ একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক।
জি, এটা ওয়্যারলেস, ওয়্যারলেস আছে জি।
হ্যাঁ,
এরপর ভাই আপনার note fifty pro, note fifty pro, note fifty, note fifty pro, note fifty pro plus same প্যাকেটের প্রোডাক্ট, এই জন্য একটা প্রোডাক্ট দিয়ে আমি দেখা দিচ্ছি।
হুম হুম,
নোট ফিফটি প্রো এটা হলো আপনার বত্রিশ হাজার টাকা ডিভাইস, ওটা আমরা রাখতেছি মাত্র তিরিশ হাজার তিনশো টাকায়, সতেরোশো টাকা ডিসকাউন্ট ভাই।
তিরিশ হাজার তিনশো টাকায়। ওকে,
আর নোট ফিফটি প্রো প্লাস এটা হলো আপনার বারো দুশো ছাপ্পান্ন, পঞ্চান্ন হাজার টাকার ডিভাইস, ওটা রাখবো মাত্র বান্ন হাজার সাতশো টাকা, বান্ন হাজার সাতশো টাকা ভাই, তেইশশো টাকা ডিসকাউন্ট, এটা সর্বোচ্চ discount.
বাউন্ন হাজার সাতশো টাকায়। ওকে, জোস।
Hot fifty, hot fifty আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা হলো ভাই আপনার ষোলো হাজার টাকা ডিভাইস, এটা আমাদের শপে আসলে মাত্র পনেরো হাজার টাকা নিতে পারবেন, একদম পনেরো হাজার টাকা, একদম অফিসিয়াল এক বছরের গ্যারান্টি সহ ভাইয়া।
Hot fifty পনেরো হাজার টাকায়।
এখন ভাই আমি দেখাচ্ছি টেকনো, টেকনোর গো ওয়ান, গো ওয়ান চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা আপনার এগারো হাজার টাকা ডিভাইস, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র দশ হাজার চারশো টাকা, চারশো টাকায় একদম বেস্ট ডিল কিন্তু ভাইয়া।
টেকনো গো ওয়ান, হুম দশ হাজার চারশো টাকায়। ওকে,
তবে আপনি ক্যামন ফর্টি, ক্যামন ফর্টি এটা কিন্তু একদম নতুন ফোন ভাইয়া।
কেমন ফর্টি,
হ্যাঁ, ক্যামন ফর্টি আট দুশো ছাপ্পান্ন, এটা রাখতেছি মাত্র বাইশ হাজার ছয়শো টাকা, বাইশ হাজার ছয়শো টাকা, চব্বিশ হাজার টাকা ডিভাইস মাত্র বাইশ হাজার ছয়শো টাকা দিচ্ছি।
বাইশ হাজার ছয়শো টাকার মধ্যে। Okay, AMOLED display, in display fingerprint phone এবং এআই ফিচার ভরপুর আছে এগুলোর মধ্যে।
জি। তবে Spark thirty C, Spark thirty C এটা হলো ছয় একশো আঠাশ, চোদ্দো হাজার টাকা ডিভাইস, এটা রাখতেছি মাত্র তেরো হাজার তিনশো টাকা, তেরো হাজার তিনশো টাকা, একদম অফিসিয়াল ডিভাইস ভাইয়া।
Spark thirty C তেরো হাজার তিনশো টাকা, সাতশো টাকা ডিসকাউন্ট থাকবে।
জি। তবে এছাড়াও টেকনোর আরও কিছু ডিভাইস আছে যেগুলো কোম্পানির কাছে এখন অ্যাভেলেবেল না, কেমন ফর্টি প্রো এটা চলে আসবে, চলে আসলে ইনশাল্লাহ আমরাও দিতে পারবো অ্যাভেলেবেল ভাবে। এখন আমি আমার দোকানের সবচাইতে রানিং এবং হট ডিভাইস আইটেলের কিছু ডিভাইস দেখাবো।
Itel itel itel
যেমন আইটেলে যে দেখেন ভাইয়া S twenty five ultra, S twenty five ultra hundred days replacement guarantee display hundred days.
S twenty five ultra display, okay,
এটা আপনার বিশ হাজার টাকার ডিভাইস, বিশ হাজার টাকার ডিভাইস আমরা দিচ্ছি মাত্র আঠারো হাজার নশো টাকা, আট দুশো ছাপ্পান্ন, আঠারো হাজার নশো কার্ভ ডিসপ্লের ফোন।
আঠারো হাজার নয়শো টাকা, আট দুশো ছাপ্পান্ন কার্ভ ডিসপ্লের ফোন।
আর যারা আট একশো আঠাশ নিতে চান, যাদের চিন্তা করেন ভাই একটু বাজেট কম হলে আমার ভালো হয়, তাদের জন্য আট একশো আঠাশ আঠারো হাজার টাকা ডিভাইস, ওটা রাখবো মাত্র সতেরো হাজার টাকা,
হুম হুম সতেরো হাজার টাকায় curve display official product.
Official product আট একশো আঠাশ।
ওকে, আচ্ছা, চমৎকার একটি ফোন যাদের লাগবে। এছাড়া কিন্তু আইটেলের এছাড়াও আরো ফোন রয়েছে।
এছাড়া ভাই যে আরেকটা হট ডিভাইস ছয় হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি পি সেভেন্টি, এটাকে দশ হাজার করা যায়, দশ হাজার করা যায়, চার হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারির একটা ব্যাটারি ব্যাকআপ আছে, ওটা নিলে দশ হাজার হয়ে যাবে।
হ্যাঁ, পি সেভেন্টি, হ্যাঁ, ওকে ওকে ওকে,
এটা আপনারা নিতে পারবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
দশ হাজার পাঁচশো টাকা,
এ এইটটি, এ এইটটি এটা হলো আপনার নিতে পারবেন আমাদের থেকে নয় হাজার সাতশো টাকায়, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ঠিক আছে ভাই, একদম মানে ডিজাইনটা খুব চমৎকার ভাইয়া।
এইটি নয় হাজার সাতশো টাকা, অসাধারণ। হ্যাঁ, এ ফিফটি
এ ফিফটি, এ ফিফটি চার জিবি চৌষট্টি জিবি, এটা রাখতেছি ভাইয়া মাত্র আট হাজার আটশো টাকা, এবং তিন চৌষট্টি যেটা, এটা রাখতেছি ভাইয়া মাত্র সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকায়।
আট হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা। হ্যাঁ,
The Vision five, Vision five এটা হলো আপনার চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি, এটা রাখতেছি মাত্র আট হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকার ফোন মাত্র আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া।
Vision five আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
তা Vision three, Vision three চার জিবি চৌষট্টি জিবি, এটাও এগারো হাজার পাঁচশো টাকার ফোন, এটা আমরাও দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো।
Vision three আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
তারপর আইটেল আরেকটা আছে এ ফিফটি সি, দুই জিবি র্যামের দুই বত্রিশ, এটা মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাইয়া।
এ ফিফটি সি সাত হাজার টাকায়। ওকে, সিম্ফনি, হ্যাঁ,
সিম্ফনি, সিম্ফনি হ্যালিও ফর্টি ছয় একশো আঠাশ এবং আট একশো আঠাশ দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে আছে। ছয় একশো আঠাশটা ভাইয়া মাত্র রাখবো এগারো হাজার আটশো টাকা, আর আপনার আট একশো আঠাশ যেটা ওটা রাখবো বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো টাকার মধ্যে। ওপ্পোর কিছু প্রোডাক্ট আছে ভাই এর পাশে।
এছাড়াও আমাদের কাছে অপ্পো এবং ভিভো দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, হুম হুম ওকে ওকে,
এটার প্রাইস আমি বললাম না, অপ্পো ভিভো বললাম না, যে কোনো ডিভাইসের জন্য ফোন দিবেন, স্ক্রিনের নাম্বারে ইনশাআল্লাহ ডিসকাউন্ট থাকবে, একশোতে একশো ডিসকাউন্ট থাকবে।
একটু লোকেশনটা বলে দিন ভাইয়া।
এই যে আরেকটা ট্যাব আছে ভাইয়া, লেনোভো ট্যাব, যারা কম টাকার মধ্যে ট্যাব চান, বাচ্চাদের দিতে চান বা অফিসিয়াল নিজস্ব কিছু কাজও করতে চান, তাদের জন্য এই লেনোভো ট্যাবটা নিতে পারেন মাত্র মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকা টেন ইঞ্চি ডিসপ্লে ট্যাব ভাইয়া, বাচ্চাদের দিলে তো অনায়াসে তারা খুশি থাকবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকার মতো। ওকে, আসলেই হ্যাঁ।
হ্যাঁ, আর আমাদের লোকেশনটা আমি আবার বলে দেই, আমাদের লোকেশনটা হলো Bashundhara city shopping mall, basement one, eighty six number shop, H R telecom.
Okay
যারা ধৈর্য সহকারে ভাইয়া আজকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ, আন্তরিকতা প্রকাশ করছি যে আসলে আপনারা ধৈর্য সহকারে দেখেছেন এবং আপনাদের ভালোবাসা পেয়েই কিন্তু আমি আরও নতুন নতুন ভিডিও তৈরি করার যে অনুপ্রেরণা পাই, এটা কিন্তু আপনাদের কারণেই পাই।
ওকে,
আপনারা ফোন দিয়ে আমার কাছে কথা বলেন, জানেন, এবং না কিনলেও কিন্তু আমার সাথে অনেক কাস্টমার আছে ভিডিও দেখে আসেন, ভাইয়া আপনাকে ভিডিওতে দেখেছি এই জন্য আপনার সাথে দেখা করতে আসছি, সেটা শুনলেও কিন্তু আসলে ভালো লাগে, নেন বা না নেন, এই যে একটা জিনিস আপনাদের কাছে পরিচিতি, ভালোবাসা, <clears throat> এটা কিন্তু প্রত্যেকটা মানুষ পায় না ভাই।
হুম হুম।
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে, আমাকে এবং আমার প্রতিষ্ঠানকে মানুষের দ্বার প্রান্তে নিয়ে গেছে, ভালোবাসার একটা দ্বার প্রান্তে। আলহামদুলিল্লাহ, আপনাদের এই ভালোবাসা যেন আমি বজায় রাখতে পারি, ভালো মানের প্রোডাক্ট দিয়ে এবং ভালো দাম দিয়ে, এই প্রত্যাশা দিয়ে আমি আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।